নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আপনাকে এই দিনগুলিতে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করছে। যারা আপনার পথে আসবে তাদের প্রতি মনোযোগ দিন। সম্পদ বরাদ্দে উদ্ভাবনী পদ্ধতি আপনাকে সহকর্মীদের থেকে আলাদা করে তুলতে পারে। এই দিনগুলিতে আপনার কর্মজীবন মূল মনোযোগ হবে। কর্মজীবনে আপনি কিছু ছোট প্রতিবন্ধকতা অনুভব করতে পারেন, তবে সেগুলি অস্থায়ী হবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। এই সময়টি যোগাযোগ এবং সহযোগিতায় মনোযোগ দেয়, বিশেষ করে আপনার পেশাদার জীবনে। আর্থিক সংক্রান্ত এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং নিশ্চিত করার একটি ভালো সময় যে আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করছেন। পারিবারিক জীবন প্রেমময় হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পাবেন। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার চারপাশে অনেক ভালোবাসা রয়েছে। যৌথ আর্থিক পরিকল্পনা আপনাদের সাধারণ লক্ষ্যগুলি সহজেই অর্জন করতে সাহায্য করবে। আপনি আপনার পারিবারিক জীবনে একটি বড় সমন্বয় করবেন, যা একটি আরও সুমধুর পরিবেশ তৈরি করবে।
বন্ধুত্বগুলি উন্নতি করবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্য সযত্ন এবং মানসিক বিশ্রামের উপর আরও মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের বিষয়ে। এই দিনগুলিতে এটি ব্যক্তিগত বৃদ্ধিকে প্রচারকারী নতুন অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার কঠিন বিষয়গুলিতে বোঝাপড়া উন্নত করার জন্য আপনার নিবেদন আরও বড় একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি তাৎপর্যপূর্ণ পরিবর্তন এবং ব্যক্তিগত বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। খরচ সাশ্রয়ী পদক্ষেপের প্রস্তাব সম্পদ বন্টনে আপনার ভূমিকা উন্নতি করতে পারে। এটি ক্যারিয়ার বৃদ্ধির জন্য একটি ভালো সময় এবং আপনার কঠোর পরিশ্রম সম্ভবত স্বীকৃত হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে, নতুন বৃদ্ধি লাভের সুযোগ সহ। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য সমন্বয় করার সময়। সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে গভীর বোঝাপড়া এবং আবেগগত সংযোগের মুহূর্ত প্রত্যাশা করুন। আপনি আপনার বৈবাহিক জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবেন, যা প্রেমে পরিপূর্ণ। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার বাড়ি এবং পরিবার জীবনের দিকে পরিবর্তিত হতে পারে, যেমন আপনি মানসিক নিরাপত্তার জন্য একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক উৎসাহজনক হবে এবং আপনি অপ্রত্যাশিত স্থানে সমর্থন পেতে পারেন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকলেও ছোটখাটো ক্লান্তি আপনার উৎপাদনশীলতাকে প্রভাবিত করতে পারে। আত্মপ্রতিফলন এবং ধ্যানের উপর মনোযোগ দিন, যাতে স্পষ্টতা এবং শান্তি খুঁজে পেতে পারেন। একটি হালকা দুর্ঘটনা এই দিনগুলিতে আপনার রুটিনকে ব্যাহত করতে পারে। নমনীয় থাকুন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। এই সময়টি আপনার শিক্ষাগত এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর মনোযোগ আনে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে, অকারণে তর্কে জড়াতে পারেন, দাম্পত্য কলহ বাঁধতে পারে। পাওনা আদায়ের জন্য এই দিনগুলি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো। পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।